আলহামদুলিল্লাহ, আমি নারায়ণগঞ্জ পাঁচ আসনে মনোনীত হয়ে যদি আগামী নির্বাচনে জনগণের সমর্থন নিয়ে আল্লাহ পাকের রহমতে বিজয় অর্জন করতে পারি, তাহলে আমার সর্বপ্রথম ওয়াদা থাকবে যে নারায়ণগঞ্জকে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করা। আমরা জানি নারায়ণগঞ্জ একটা সন্ত্রাসের নগরী হিসেবে পরিণত হয়েছে। আমরা জানি এই নারায়ণগঞ্জ বিগত দিন দেখছি গডফাদারের কারণে ভালো মানুষগুলো বসবাস করা অনুপযোগী হয়ে গেছিল। আমরা জানি নারায়ণগঞ্জ এই বিগত সাত খুন দেখেছি, ত্বকী হত্যা দেখেছি। সর্বশেষ আমরা বিগত ফ্যাসিস্টের আমলে নারায়ণগঞ্জের আনাচে কানাচে যত্রতত্রয়, এমনকি শীতলক্ষ্যা নদী পর্যন্ত আমরা অনেক ভাই বোনদের লাশ ভাসতে দেখেছি। কোন ব্যক্তি কার ইশারায়, কাদের ইন্ধনে, কোন গডফাদার ইন্ধনে এই সমস্ত হত্যাকাণ্ড চলছে আমরা অনেকে জানতাম, কিছু কিছু বলতে পারতাম না। কিন্তু আমি ওয়াদাবদ্ধ হচ্ছি আপনাদের সকলের কাছে, নারায়ণগঞ্জ আমি ওয়াদা দিচ্ছি, নারায়ণগঞ্জ প্রশাসনের ভাই বোনদেরকে ওয়াদা দিচ্ছি, যদি আপনারা আমাদেরকে হাত পাকা প্রতীকে ভোট দিয়ে সহযুক্ত করেন, ইনশাল্লাহ আমরা নারায়ণগঞ্জকে সন্ত্রাস মুক্ত করব, চাঁদাবাজ মুক্ত করব, গডফাদার মুক্ত করব। কোন নব্য চাঁদাবাজকে আমরা উত্থান হতে দেবো না। আমরা দেখেছি বিগত দিন নারায়ণগঞ্জে শুধু একটি জানতাম না, একটা গডফাদার ছিল, কিন্তু বর্তমান আমরা পরিবর্তিত বাংলাদেশে নারায়ণগঞ্জ তো পুরো বাংলাদেশ বাদ দিলাম, নারায়ণগঞ্জে আনাচে কানাচে এমন কয়েক শত ডজন গডফাদার তৈরি হয়ে গেছে। সর্বশেষ আমরা দেখলাম গত একদিন আগে আমাদের নারায়ণগঞ্জের অনেক সাংবাদিক ভাইদেরকে নব্য আবার কিছু গডফাদাররা যেভাবে বর্বরোচিত হামলা করেছে, আমরা তা দেখে হতভম্ব হয়ে গেছি। আমরা কি বাংলাদেশ যাচ্ছি আর কি বাংলাদেশ হচ্ছে। সুতরাং কথা লম্বা নয়, আমরা কথায় বড় বড় কথা বিশ্বাসী নয়, আমরা কাজে বিশ্বাসী। আমরা জনগণের আহ্বান জানাবো, আসেন নারায়ণগঞ্জকে ব্যবসা নগরী উপযুক্ত করতে হলে, নারায়ণগঞ্জকে বাসযোগ্য করতে হলে, নারায়ণগঞ্জকে একটি আধুনিক মানের মডেল শহর করতে হলে, নারায়ণগঞ্জে একটি আধুনিক মানের হাসপাতাল গড়ে উঠতে হলে, নারায়ণগঞ্জের উন্নয়ন চাইলে হাত পাকা ভোট দেওয়ার সকল আহ্বান জানাই। যদি আপনার হাত পাকা ভোট দেন, আমি আশাবাদী আপনাদের খাদেম হিসাবে আমি আগামী দিনে পাঁচ বছর আপনাদের দুয়ারে দুয়ারে যাবো ইনশাল্লাহ। আপনারা আমার কাছে আসতে হবে না, আমি আপনাদের দুয়ারে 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 যেয়ে আপনাদের খেদমত করতে প্রস্তুত ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাই, মানুষ কি কারণে আপনাদের ভোট দেবে? আর আপনাদের দলে কি সন্ত্রাস চাঁদাবাজ কিছু লোক?
ভাই বলেন, দাঁড়ান দাঁড়ান।
মানুষ তার শান্তির জন্য, মানুষ বিগত চুয়ান্ন বছর যা দেখেছে, এই চুয়ান্ন বছর সন্ত্রাস, চাঁদাবাজ, এমনকি ভোট ডাকাতি দেখেছে। আমরা মানুষকে আহ্বান আসেন, যদি আপনারা আমাদের হাত পাকা ভোট দেন, আমরা চাঁদাবাজ মুক্ত শহর করব, মাদক মুক্ত শহর করব, ইফটিজিং মুক্ত শহর করব, বাদযোগ্য শহর করব। নারায়ণগঞ্জ থেকে পাচ্ছে ডান্ডি, নারায়ণগঞ্জ ঐতিহ্য ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। আমরা আমরা ওনাদের আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদেরকে একবার সুযোগ দিয়ে দেখেন। আপনারা যদি আমরা ব্যর্থ হই, পরবর্তী আমরা আপনাদের আর ভোট দিতে আসবো না ইনশাআল্লাহ।